ভেঙে পড়া বিমানের দুই পাইলটের পরিচয় জানেন? অভিজ্ঞতাও রয়েছে বিরাট। একটি দুর্ঘটনা নাড়িয়েছে গোটা দেশকে। এখনো পর্যন্ত দুশো বিয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা জানালো সংবাদ সংস্থা এএনআই। এই দুর্ঘটনাগ্রস্ত বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন বিজেপি মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও। ইতিমধ্যে নিহতদের দেহ নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, কিন্তু বিমানটি দুর্ঘটনার মুখে পড়ে ইঞ্জিনের সমস্যা নাকি অন্য কোনো কারণ? সূত্র বলছে যে বিমানের পিছন দিকটা নাকি ধাক্কা খেয়ে বেসামাল হয়ে পড়েছিল। কোনোভাবেই কি বিমানটি সামাল দেওয়া সম্ভব ছিল না? গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ। তবে এয়ার ইন্ডিয়া কিন্তু এই দুশোটা মানুষের প্রাণ নবীনদের দায়িত্বে তুলে দেয়নি। একশো একাত্তর লন্ডনগামী বিমানের যিনি প্রাথমিক চালক ছিলেন তার অভিজ্ঞতা বিরাট, নাম সুমিত সাবারওয়াল। তার অভিজ্ঞতা আট বছরের, তিনি প্রশিক্ষকও ছিলেন। দ্বিতীয় জনের অভিজ্ঞতা কম নয়। বিমানবন্দরের অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে চালকের এগারোশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যেই মোদীর নির্দেশে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অমিত শাহ। ভেঙে পড়া বিমানের ফলাফল যে কতটা ভয়াবহ তার ফের সাক্ষী থাকলো এই দেশ। এর আগেও পনেরো বছর আগে ঠিক এমন দুর্ঘটনা ঘটেছিল বেঙ্গালুরুতে, যার জেরে প্রাণ গিয়েছিল একশো আটান্ন জনের।
Please, sir. Hello, hello, sir.
Gear box તો બોડી પર ના રાખતા, રહેવા દેજો.
આગળ રસ્તા બંધ કરો, આગળ જાઓ, આગળ પાછળ જાઓ, રસ્તા બંધ કરી દો.